আসসালামু আলাইকুম, ValoBd-র পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বড় ইনকিউবেটর খোঁজেন। আজকে আমরা 2000 ডিমের একটা ইনকিউবেটর নিয়ে আপনাদের বিস্তারিত বলবো এবং এই ইনকিউবেটরে কিন্তু বিশেষ একটা অফার রয়েছে, সে অফার সম্পর্কে আপনাদের জানাবো। যেহেতু আজকে বিজয়ের মাসের আজকে প্রায় 4 তারিখ চলতেছে, এই বিজয় মাসের জন্য আপনাদের বিশেষ একটা অফার থাকবে। এই 2000 ডিমের ইনকিউবেটর এবং 500 ডিমের একটা হ্যাচার ইনকিউবেটর, 2000-এর সাথে 500 ডিমের হ্যাচার ইনকিউবেটর নিলে আপনাদের ভালো হবে। এই দুটা মেশিন যদি নেন তাহলে কি অফার থাকবে আমরা বিস্তারিত আপনাদের এই ভিডিওতে বলছি। তো প্রথমে যদি দেখেন এখানে 1 2 3 4 5 6 7 8 9 10টা, এখানে ডাবল ট্রে দেখেন 10টা লেয়ার রয়েছে, কিন্তু 10 দুগুণ 20, অর্থাৎ 2020টা ডিম আপনি এই ইনকিউবেটরটা দিয়ে ফোটাতে পারবেন। তো এখানে আমরা যেটা ইনকিউবেটরটা তৈরি করা হয়েছে, প্রথমে যদি আমরা কন্ট্রোলারের দিকে যাই তাহলে এখানে XM18 double circuit controller দিয়ে কিন্তু এই ইনকিউবেটরটি তৈরি করা হয়েছে। পাশে একটা হাইগ্রোমিটারও দেখতে পাচ্ছি, এটা সাপোর্টিং হিসাবে যদি বিদ্যুৎ না থাকে তাহলে আপনি এখানে তাপমাত্রা এবং আর্দ্রতা দেখতে পারবেন। আর এটা যেহেতু অটোমেটিক কম্পিউটার কন্ট্রোলার, তাহলে এটা দিয়ে আপনার সমস্ত কিছু কিন্তু অটোমেটিক কন্ট্রোল করবে, আর আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। এই মেশিনটা কি কি রয়েছে সেটা যদি একটা দেখাই, এখানে প্রথমে দেখা যায় যে আমাদের এখানে কত 14 ওয়াটের একটা টার্নিং মোটর লাগানো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন 14 ওয়াটের একটা টার্নিং মোটর রয়েছে। পিছনে হচ্ছে আবার টেম্পারেচারের জন্য একটা কুলিং ফ্যান রয়েছে। তাছাড়া এখানে ভিতরে যে তাপটা সার্কুলেশন করবে এবং আর্দ্রতা সার্কুলেশন করবে তার জন্য 3টা হাই স্পিডের ফ্যান রয়েছে এবং বাল্বের হচ্ছে দুইটা দুইটা করে 6টা বাল্ব এখানে রয়েছে। আপনি 6টা বাল্ব এখানে ব্যবহার করতে পারবেন তাপ উৎপাদন করার জন্য। অনেকে বলেন যে ভাই হিটার না দিয়ে বাল্ব দেন কেন? আসলে বাল্ব দিলে সুবিধা হচ্ছে আপনি 6টা জায়গা থেকে দেখেন 100 ওয়াট করে যদি দেন 600 ওয়াট, 6টা জায়গা থেকে কিন্তু তাপ উৎপন্ন হচ্ছে। আর আমি যদি দিতে যাই হিটার তাহলে দেখা যায় 500 ওয়াট দিলে একটা জায়গা থেকে তাপ উৎপন্ন হবে। দেখা যায় যে গরমের সময় আমার কম লাগে, তাহলে 60 ওয়াট করে দিলে তাহলে আমার কত 360, অর্ধেক অর্ধেক কিন্তু ওয়াট কমে যাচ্ছে। তো এইভাবে আমরা বিদ্যুৎ সাশ্রয় করতে পারি, পাশাপাশি আমাদের হেসিং রেটও ভালো হয়। হেসিং যদি কোনো সমস্যা হতো তাহলে কিন্তু আমরা এই সিস্টেম দিতাম না, যেহেতু হেসিং রেট ভালো হয় সেহেতু আমরা বাল্ব ব্যবহার করি। এবং আর্দ্রতার জন্য এখানে দেখেন 2 পিন সকেট দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু দুইটা রয়েছে, যেহেতু বড় মেশিন এই জন্য দুইটা রয়েছে। তো এইটা সম্পূর্ণ অটোমেটিক এবং এখানে আর্দ্রতার জন্য পানি অটোমেটিক সিস্টেম করে দেওয়া হবে। এইভাবে এই মেশিনটার দাম কিন্তু রাখা হয়েছে মাত্র দুইটা হচ্ছে এটা হচ্ছে 55,000 টাকা। এবং হ্যাচার যে মেশিন রয়েছে এখানে 500 ডিমের একটা হ্যাচার রয়েছে। এই 500 ডিমের হ্যাচার ইনকিউবেটর দাম রয়েছে হচ্ছে আপনার 20,000 টাকা। তাহলে 20 আর 55 হচ্ছে আপনার 75,000 টাকা। যারা এই ভিডিওটা দেখে কিনবেন তাদের জন্য এই বিজয় মাসে রয়েছে 70,000 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। শুধুমাত্র এই মেশিনটা, এই ভিডিওটা দেখে যদি এটা অর্ডার করেন এই মাসের জন্য, তাহলে কিন্তু তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।